পুত্রের যৌবন কেড়ে নিয়ে যৌবন উপভোগ করলেন পিতা, পুত্র হলেন অকাল বৃদ্ধ। যযাতি, দেবযানী ও শর্মিষ্ঠার প্রেম কাহিনী। একজন পিতা তার জাগতিক ভোগবিলাস, অদম্য কামনা ও লালসার সমুদ্রে অবগাহন করার জন্য কেড়ে নিয়েছিলেন নিজ পুত্রের যৌবন, আর পুত্র তার পিতাকে আপন যৌবন দান করে নিজের দেহে ধারণ করেছিলেন অকাল বার্ধক্য, যাতে তার পিতা কাটাতে পারেন অনন্ত লালসাময় জীবন। মহাভারতের আদি পর্ব, ভাগবত পুরাণ ও মৎস্য পুরাণে উল্লেখিত রয়েছে সেই কাহিনী। অসুরগুরু শুক্রাচার্যের কন্যা দেবযানী, অসুররাজ বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা ও চন্দ্রবংশীয় রাজা যযাতির ত্রিমুখী প্রেমের কাহিনী, যার ফলে পাল্টে গিয়েছিল রাজা যযাতি ও তার পুত্র পুরুর জীবন। অসুর রাজ্যের রাজা বৃষপর্বার কন্যা ছিলেন শর্মিষ্ঠা। অন্যদিকে শর্মিষ্ঠার বাল্যবন্ধু দেবযানীর পিতা ছিলেন অসুরদের গুরু শুক্রাচার্য। বলা হয়ে থাকে এই শুক্রাচার্য ছিলেন দেবতাদের গুরু বৃহস্পতির থেকেও ক্ষমতাবান, কারণ শুক্রাচার্য জানতেন মৃত সঞ্জীবনী বিদ্যা, যা দ্বারা তিনি দেবতাদের সাথে যুদ্ধে নিহত অসুর সেনাদের পুনরায় জীবন দান করতে পারতেন। অপরদিকে দেবগুরু বৃহস্পতিও জানতেন না এই বিদ্যা, তাই তিনি তার পুত্র কচকে পাঠিয়েছিলেন শুক্রাচার্যের নিকট থেকে এই গুপ্ত বিদ্যা রপ্ত করার জন্য। যাই হোক, মৃত সঞ্জীবনী বিদ্যা ছাড়াও শুক্রাচার্য ছিলেন আরও অগণিত অস্ত্রবিদ্যা ও মন্ত্রবিদ্যায় সিদ্ধহস্ত। তাই সঙ্গত কারণেই তিনি ছিলেন অসুররাজের প্রধান পরামর্শদাতা ও দিক নির্দেশক। অসুর গুরু ও অসুর রাজের দুই কন্যা তথা দেবযানী ও শর্মিষ্ঠার মধ্যেও ছোটবেলা থেকে ছিল গভীর ভালোবাসা। একদিন এই দুই নবযৌবন প্রাপ্তা তরুণী স্নান করতে গিয়েছিলেন অরণ্য মধ্যস্থ একটি সরোবরে। তাদের সাথে ছিল আরও কিছু সহচরীবৃন্দ ও দাসীগণ। সরোবরের নিকটে তারা তাদের পোশাক রেখে স্নানে নামলেন তরুণী দল। এরপর দীর্ঘ সময় ধরে তারা শীতল জলে স্নান ও জলকেলি করলেন, কিন্তু তাদের এই আনন্দের মাঝে হঠাৎ দমকা বাতাস এসে তাদের সব পোশাক উড়িয়ে নিয়ে চলে গেল।
কুমারীগণ তড়িঘড়ি সরোবর থেকে উঠে এসে তাদের বস্ত্রের সন্ধান করতে গিয়ে দেখতে পেলেন তাদের সকলের বস্ত্র দলা পাকিয়ে অরণ্যের একপাশে পড়ে রয়েছে। এ সময় তাড়াহুড়ো করে সকলেই সেই বস্ত্রের দলা থেকে বস্ত্র নিয়ে তাদের অঙ্গ আচ্ছাদন করতে লাগলেন। কিন্তু ভুলবশত অসুররাজের কন্যা দেবযানী তারই সখী রাজকুমারী শর্মিষ্ঠার বস্ত্র পরিধান করে ফেললেন। দেবযানী ও শর্মিষ্ঠার মধ্যে গভীর সখ্যতা ছিল বটে, তবে নিজের পরিধেয় রেশম বস্ত্র সামান্য ঋষিকন্যার অঙ্গে আচ্ছাদিত অবস্থায় দেখে রাজদুহিতা শর্মিষ্ঠা অত্যন্ত রুষ্ট হলেন। তিনি দেবযানীকে তীব্র বাক্যবাণে বিদ্ধ করে তুমুলভাবে তিরস্কার করলেন এবং তাকে সামান্য ঋষিকন্যা ও তার পিতা শুক্রাচার্যকে রাজার সামনে আজ্ঞাবহ ব্যক্তি হিসাবে উল্লেখ করতেও কুণ্ঠিত হলেন না। সামান্য পোশাক পরিধানকে কেন্দ্র করে সখী শর্মিষ্ঠা তাকে এত কটু ভাষায় আক্রমণ করতে পারেন তা স্বপ্নেও ভাবেননি দেবযানী। তাই সখীর এই আচরণে রাগে, দুঃখে, ক্ষোভে, অপমানে কাঁদতে থাকেন দেবযানী। তবে শর্মিষ্ঠা তাকে শুধু বাক্যবাণে বিদ্ধ করেই ক্ষান্ত হলেন না, রাজকন্যার পোশাক পরিধান করার শাস্তি হিসাবে দেবযানীর শরীর থেকে নিজের বস্ত্র কেড়ে নিলেন এবং তাকে একটি পার্শ্ববর্তী কুয়োয় ঠেলে ফেলে দিলেন। এরপর দেবযানীকে মেরে ফেলতে পেরেছেন ভেবে প্রাসাদে ফিরে গেলেন শর্মিষ্ঠা। এদিকে যে কুয়োয় দেবযানী পড়ে গিয়েছিলেন তার কাছে এসে দাঁড়ালেন অত্যন্ত সপুরুষ ও চন্দ্রবংশীয় রাজা যযাতি। মহাভারতের কুরু পাণ্ডবদের পূর্বপুরুষ ছিলেন এই রাজা যযাতি। শিকারের মাঝপথে তিনি দল থেকে বিচ্যুত হয়ে এবং তৃষ্ণায় কাতর হয়ে কুয়োর কাছে জল পান করতে গিয়েছিলেন তিনি। কিন্তু কুয়োয় জলের মধ্যে অসামান্যা রূপসী দেবযানীকে দেখে বিস্মিত হয়ে পড়লেন যযাতি। নিমেষেই বিস্ময়ের ঘোর কাটিয়ে সেখান থেকে দেবযানীকে উদ্ধার করলেন। এরপর তার মুখ থেকে সমস্ত বৃত্তান্ত শুনে তাকে অসুরগুরু শুক্রাচার্যের তপোবনে পৌঁছে দিলেন। ইতিমধ্যে সুদর্শন সুপুরুষ যযাতিকে দেখে প্রণয়াসক্ত হয়ে পড়লেন দেবযানী। তিনি রাজাকে প্রণয় নিবেদন করে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। শুনে রাজা যযাতি বললেন, সেটা সম্ভব নয়, কারণ ব্রাহ্মণ কন্যার সাথে ক্ষত্রিয় রাজার বিবাহ হতে পারে না। আপনার পিতাই এই বিবাহে সম্মত হবেন না। তবে তিনি যদি স্বেচ্ছায় আমার হাতে আপনাকে দান করেন তাহলে আপনার কোনো আপত্তি থাকবে না। এই বলে শুক্রাচার্যের তপোবনে দেবযানীকে রেখে রাজা যযাতি নিজ প্রাসাদে প্রস্থান করলেন। গৃহে ফিরে পিতা শুক্রাচার্যের কাছে সখী শর্মিষ্ঠার সমস্ত কৃতকর্মের বিবরণ দিয়ে কান্নায় ভেঙে পড়লেন দেবযানী। শুনে শুক্রাচার্য বললেন, সাধুজনের ক্ষমাই শ্রেষ্ঠ গুণ। ক্ষমার দ্বারা ক্রোধকে যে নিরস্ত্র করতে পারে সে সর্বজগৎ জয় করে। তাই আমাদের উচিত হবে রাজদুহিতা শর্মিষ্ঠাকে ক্ষমা করে দেওয়া। উত্তরে দেবযানী কাঁদতে কাঁদতে বললেন, পণ্ডিতগণ বলেন, নীচ লোকের কাছে অপমানিত হওয়ার চেয়ে মরণ ভালো। অস্ত্রাঘাতে যে ক্ষত হয় তা সারে, কিন্তু সে ক্ষত সারে না। দেবযানীর যুক্তিতে পরাস্ত হলেন শুক্রাচার্যর কথা। তারপর শর্মিষ্ঠার বিরুদ্ধে অভিযোগ নিয়ে রাজা বৃষপর্বার দরবারে হাজির হলেন গুরু শুক্রাচার্য। রাজার কাছে শর্মিষ্ঠার কৃতকর্মের নিন্দা জানিয়ে তিনি এই রাজ্য ত্যাগ করে অন্য রাজ্যে চলে যেতে চাইলেন। সমস্ত বিবরণ শুনে রাজা বৃষপর্বা অত্যন্ত মনক্ষুণ্ণ হলেন। তিনি নানাভাবে অনুনয় বিনয় করে ও ক্ষমা প্রার্থনা করে শুক্রাচার্যকে তার সিদ্ধান্ত থেকে সরে আসার আবেদন করলেন। কিন্তু শুক্রাচার্য বললেন, এ রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত আমার নয়, আমার কন্যা দেবযানীর। এ রাজ্যের রাজকুমারী তুচ্ছ কারণে একজন ব্রাহ্মণ ও তার কন্যাকে অপমান ও তিরস্কার করতে পারেন এবং বধ করতেও পিছপা হন না, সেখানে সে আর থাকতে চায় না। শুক্রাচার্যের মুখে একথা শুনে অশ্রুসিক্ত নয়নে রাজা বৃষপর্বা এবার হাজির হলেন দেবযানীর সামনে।
তাকেও অনুরোধ করলেন রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত রদ করতে। কিন্তু দেবযানী রাজা বৃষপর্বাকে শর্ত দিলেন যে রাজকুমারী শর্মিষ্ঠা যদি সকল ঐশ্বর্য, আরাম, আয়েশ ত্যাগ করে সারা জীবন তার দাসী হয়ে জীবন কাটাতে পারেন, তবেই তাঁরা এ রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত থেকে সরে আসবেন, অন্যথা নয়। এদিকে রাজকুমারী শর্মিষ্ঠাও তখন এক প্রকার নিরুপায়। তিনি নিজেও কিছুটা অনুতপ্ত বটে, তবে অসুরগুরু শুক্রাচার্যের রোষ থেকে বাঁচতে এবং পিতার সম্মান রক্ষার জন্য বাধ্য হয়েই দাসীর বেশ ধারণ করলেন তিনি। এরপর মলিন বস্ত্রাদি পরিধান করে হাজির হলেন শুক্রাচার্যের তপোবনে। যে শর্মিষ্ঠা একদিন দেবযানীর পরম প্রিয় সখী ছিলেন, সেই রাজকন্যাকে দাসীর বেশে দর্শন করে কিছুটা হলেও অপমানের জ্বালা শান্ত হল দেবযানীর। এর কিছুকাল পর শুক্রাচার্যের তপোবনে এসে আবারও হাজির হলেন চন্দ্রবংশীয় রাজা যযাতি। এ সময় দেবযানী তাকে তার পিতার কাছে নিয়ে গিয়ে বললেন, এই সেই ক্ষত্রিয় রাজা যিনি কুয়ো থেকে আমাকে উদ্ধার করেছিলেন। হে পিতা, এই উপকারের ঋণ শোধ করার জন্য আমি এর রানী রূপে সারা জীবন একে সেবা করতে চাই। শুক্রাচার্য বললেন, প্রণয় ধর্মের অপেক্ষা রাখে না। ক্ষত্রিয় রাজার হাতে আমার কন্যাকে তুলে দিতে আমার কোনো আপত্তি নেই। তবে শুক্রাচার্য এও জানতেন যে বিবাহের পর দেবযানীর সাথে তার দাসী শর্মিষ্ঠাও রাজপ্রাসাদে যাবেন এবং রূপে গুণে শর্মিষ্ঠা দেবযানীর চেয়ে অধিকতর শ্রেয়। তাই তিনি রাজাকে শর্ত দিলেন, দেবযানীকে বিবাহের পর রাজা যযাতি আর কোনো দ্বার পরিগ্রহ করতে পারবেন না, অর্থাৎ অন্য কোনো নারীকে বিবাহ করা বা অন্য নারী গমনে করতে পারবেন না। রাজা যযাতি শুক্রাচার্যের শর্ত মেনে নিলেন। এরপর শুভ দিনে শুভ কার্য সম্পন্ন করে দাসী ও রানীকে নিয়ে রাজা ফিরে গেলেন রাজধানীতে।
সেখানে প্রাসাদে রানীর বেশে রইলেন দেবযানী এবং শর্মিষ্ঠার জন্য অশোক বনে নির্মাণ করা হলো আলাদা প্রাসাদ। কিন্তু বিবাহের আগে শুক্রাচার্যকে দেওয়া কথা রাখা রাজা যযাতির পক্ষে মুশকিল হয়ে পড়ল। অশোক বনের অনিন্দ্য সুন্দরীর মোহ গ্রাস করতে থাকলো তাকে। অন্যদিকে শর্মিষ্ঠাও সুদর্শন সুপুরুষ রাজা যযাতিকে পতিরূপে প্রাপ্ত করার জন্য উন্মুখ হয়ে পড়লেন। ফলে রাজা যযাতির গমনাগমন বেড়ে গেল অশোক বনে। দু নৌকায় পা দিয়ে চলতে লাগলেন রাজা যযাতি। এরপর একে একে রাজা যযাতির ঔরসে দেবযানীর গর্ভে যদু ও তুর্বসু নামক দুই পুত্র ও শর্মিষ্ঠার গর্ভে দ্রুহ, পুরু ও অনু নামক তিন পুত্রের জন্ম হল। কিন্তু সত্য চিরদিন চাপা থাকে না। রাজা যযাতির এই গোপন অভিসারও এক পর্যায়ে প্রকাশিত হল দেবযানীর কাছে। ফলশ্রুতিতে অত্যন্ত ক্ষুভিত হলেন দেবযানী এবং তৎক্ষণাৎ তার পিতা শুক্রাচার্যের কানেও পৌঁছে গেল রাজা যযাতি ও শর্মিষ্ঠার প্রেমের কথা। সব শুনে শুক্রাচার্য ক্রোধের আগুনে জ্বলে উঠলেন। তার দেওয়া শর্ত ভঙ্গ করার জন্য যযাতিকে তিনি অভিশাপ দিলেন। তার শরীরে বাসা বাঁধবে অকাল বার্ধক্য, চিরতরে জ্যোতিচিহ্ন পড়বে তার কামনা বাসনা নিবৃত্তিতে। অর্থাৎ তিনি খুব শীঘ্রই বৃদ্ধ হয়ে পড়বেন। তার দেহে কামনা থাকবে, কিন্তু তা নিবৃত্ত করার ক্ষমতা থাকবে না। ব্রাহ্মণের অভিশাপ বিফলে যাওয়ার নয়, অচিরেই তা যযাতির জীবনে ফলে গেল। ফলে খুব দ্রুত বার্ধক্যে পৌঁছে গেলেন যযাতি। কিন্তু তিনি তার কামনা বাসনা তখনও ত্যাগ করতে পারেননি। তাই তিনি আবারও শুক্রাচার্যের তপোবনে উপস্থিত হয়ে তার চরণে লুটিয়ে পড়লেন। অনেক অনুনয় বিনয় করে তিনি এই অভিশাপ ফিরিয়ে নিতে অনুরোধ করলেন গুরু শুক্রাচার্যকে। রাজার এই অনুনয় দেখে শুক্রাচার্যের ক্রোধ কিছুটা প্রশমিত হল। তিনি রাজাকে বললেন, তোমার কোনো পুত্র যদি তার এই বার্ধক্য নিজের শরীরে ধারণ করতে চায়, তাহলে তুমিও তোমার পুত্রের যৌবন নিজের মধ্যে ধারণ করতে পারবে। গুরু শুক্রাচার্যের কথায় কিছুটা আশার আলো দেখতে পেয়ে রাজা রাজপ্রাসাদে ফিরে এলেন।
এরপর তার পাঁচ পুত্রকে ডেকে বললেন, আমি গুরু শুক্রাচার্যের অভিশাপে জরাগ্রস্ত হয়েছি, কিন্তু যৌবন ভোগে এখনো তৃপ্ত হইনি। আমার জরা নিয়ে তোমাদের কেউ একজন তার যৌবন আমাকে দাও, হাজার বছর পরে আবার তোমাকে যৌবন ফিরিয়ে দেব, ফিরিয়ে দিয়ে নিজের জরা ফিরিয়ে নেব। কিন্তু প্রথম চার পুত্র যদু, তুর্বসু, দ্রুহ এবং অনু কেউই নিজের যৌবন দান করে বার্ধক্য ধারণ করতে রাজি হলেন না। ফলে রাজা যযাতি অসন্তুষ্ট হয়ে যদু ও তার সন্তানদের রাজ্যের উত্তরাধিকারী থেকে বঞ্চিত করলেন। তুর্বসুকে অভিশাপ দিলেন সে অন্ত্যজ ও শ্লেচ্ছ জাতির রাজা হবেন এবং তার বংশ লোপ হবে। দ্রুহকে অভিশাপ দিলেন অতি দুর্গম দেশে গিয়ে ভোজ উপাধি নিয়ে বাস করবে এবং কখনো অভীষ্ট লাভ করবে না। অনুকে অভিশাপ দিলেন সে শীঘ্রই জরান্বিত হবে ও তার অন্ত্যেষ্টিক্রিয়া হবে না এবং তার সন্তানেরা যৌবন লাভ করেই মারা যাবে। সবশেষে কনিষ্ঠ পুত্র পুরু তার পিতার প্রস্তাবে রাজি হলেন। এতে রাজা যযাতি খুব খুশি হয়ে তাকে আশীর্বাদ করলেন। পুরুর রাজ্যে সকল প্রজা সর্ববিষয়ে সমৃদ্ধি লাভ করবে। অতঃপর যযাতি আবারও ফিরে পেলেন হারানো যৌবন, আর অকাল বার্ধক্য বাসা বাঁধল তার পুত্র পুরুর শরীরে। এরপর যৌবন ফিরে পেয়ে যযাতি ডুব দিলেন কামনা বাসনার সাগরে, প্রাণ ভরে উপভোগ করলেন তার নবযৌবন। এভাবেই কেটে গেল হাজার বছর। একটা সময়ে এসে কিছুটা অনুশোচনা এসে মনের কোণে বাসা বাঁধল রাজা যযাতির মনে। তিনি তার পুত্র পুরুকে ডেকে বললেন, হে পুত্র, তোমার যৌবন আমাতে ধারণ করাটা ছিল আমার জীবনের গুরুতর ভুল। আজ আমি উপলব্ধি করেছি কাম্য বস্তুর উপভোগে কখনো কামনার শান্তি হয় না, ঘৃত সংযোগে অগ্নির ন্যায় আরও বৃদ্ধি পায়।
পৃথিবীতে যত ধান্য, যব, হিরণ্য, পশু ও স্ত্রী আছে তা একজনের পক্ষেও পর্যাপ্ত নয়। অতএব বিষয় তৃষ্ণা ত্যাগ করা উচিত। অতঃপর রাজা যযাতি পুরুকে ফিরিয়ে দিলেন তার যৌবন। এরপর বার্ধক্যকে সাথে নিয়ে কিছুকাল বনবাস করে ইহলোক ত্যাগ করলেন তিনি।